পদ্মার তীব্র স্রোতে Munshiganj এর Tongibari তে দুশো বছরের Dighirpar Bazar ও নদী তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। এরই মধ্যে বিলীন হয়ে গেছে বাজারের বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। পদ্মায় অবৈধভাবে বালু উত্তোলনের কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। ভাঙন রোধে জিও ব্যাগ ফেলছে পানি উন্নয়ন বোর্ড।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের মধ্যাঞ্চলে বাড়ছে পানি। এতে পদ্মায় স্রোত বেড়ে Munshiganj এর Tongibari উপজেলার Dighirpar Bazar ও আশপাশের এলাকায় ভাঙন দেখা দিয়েছে। স্রোতের তোড়ে তিন দিনে বিলীন হয়েছে দুইশো বছরের পুরনো বাজারের অনেক ব্যবসা প্রতিষ্ঠান। স্রোত বাড়তে থাকায় আতঙ্কে অনেকে সরিয়ে নিচ্ছেন দোকানপাট।
আটটা ঘর নদীতে ভাইঙ্গা একদম নদীতে বিলীন হয়ে গেছে এবং তিন থেকে চার কোটি টাকার অর্থনৈতিক ক্ষতি হয়েছে।
প্রতি বছরে নদীর পদ্মার ভাঙনে আমাদের এই দিঘির বাজার একটু একটু করে পুরা বাজারটাই বিলীন হয়ে যাচ্ছে।
ভুক্তভোগীদের অভিযোগ, বাজারের আশপাশে অবৈধভাবে বালু তোলার কারণে এমন ভাঙন। দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
ভাঙনটার মেইন কারণ হলো ড্রেজিং। অপরিকল্পিতভাবে ড্রেজিং হয় রাতের আধারে, কিন্তু এই প্রশাসন নির্বিকার থাকে।
বস্তা ফালায় যে এই বস্তার কোনো আকর নিকট নাই, এখানটা দশটা হালায়, ওখানটা বিশটা হালায়, ওখানে একটা হালায়, এমনি হালায় তো এই ভাঙন ফিরিতে পারবো না।
ভাঙন রোধে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের সমন্বয়ে প্রাথমিকভাবে জিও ব্যাগ ফেলা হচ্ছে। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
হুট করে ভাঙন শুরু হয়, এখানে পানি উন্নয়ন বোর্ড সঙ্গে সঙ্গে জিও ব্লক এবং ব্লক ফালিয়ে এটা ভাঙন রোধ করার চেষ্টা করে থাকে। এই কাজটাই এখন হবে এবং পরবর্তী বিষয়টা আমরা আপনাদেরকে পরবর্তী ব্রিফ করব।
এখানে যতগুলি জিও ব্যাগ ছিল ইতিমধ্যে বিওকে অনুযায়ী আমরা শতভাগ জিও ব্যাগ আমরা ডাম্পিং করে ফেলেছি এবং সিসি ব্লক ম্যানুফ্যাকচারিং তৈরি হয়েছে এবং এইগুলিও চলমান আছে। তাই এর এর বারেও আমরা যেগুলি আছে এই কাজ এখন চলছে এবং ইনশাল্লাহ এই ভাঙন আমরা রোধ করব।
স্থানীয়রা বলছেন, জিও ব্যাগ ফেলে ভাঙন বন্ধ সমাধান নয়, স্থায়ী ভাঙন ঠেকাতে প্রয়োজন টেকসই বাঁধ নির্মাণ। Independent news.